লাউয়ের খোসা ফেলে না দিয়ে জামাইকে ভর্তা বানিয়ে খাওয়াইলাম, সে খেয়ে তো অনেক বেশি প্রশংসা করলো। আপনারাও লাউয়ের খোসা না ফেলে কিন্তু এইভাবে মজা করে ভর্তা বানিয়ে জামাইকে সারপ্রাইজ করতে পারেন। আর এই ভর্তাটা গরম ভাত কিংবা পিঠার সাথে কিন্তু একদমই জমে যাবে। সেদিন একটা লাউ নিয়ে আসছিল, তো অর্ধেক রান্না করছিলাম আর অর্ধেক রেখে দিয়েছিলাম। তো আজকে ওই অর্ধেক রান্না করবো, দেন এই তো খোসাগুলো দিয়ে ভর্তা বানিয়ে নিবো। এর জন্য কিন্তু লাউয়ের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এই তো একটা বড় চেপা মাছের শুটকি নিয়েছি। চেপা শুটকিটাকে কিন্তু আমি 10 মিনিটের মতো ভিজিয়ে রাখছিলাম। এই তো একটা চামিচ দিয়ে চুচাগুলো ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু এগুলো অপরিষ্কার থাকে, মানে অপরিষ্কার করে শুটকি বানাই, তার জন্য কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিব। তো অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিচ্ছি। তো এই তো পরিষ্কার আর ধোয়ার পরে দেখেন শুটকিটা কত পরিমাণে পরিষ্কার হয়েছে, মানে পানিটা দেখে হয়তো বুঝতে পারতেছেন শুটকিটা কত পরিমাণ পরিষ্কার হয়েছে। এখন ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়ে এর ভিতরে কিন্তু লাউয়ের খোসাটা দিব, মানে লাউয়ের খোসাটা হালকা টেলে নিব। সাথে কিন্তু পেঁয়াজ, মরিচ, রসুন, দেন শুটকিটাও টেলে নিব। আমি বেশিক্ষণ টেলে নিব না, জাস্ট 1 কি 2 মিনিটের মতো টেলে নিব আর কি, যাতে কাঁচা স্মেলটা না আসে, এর জন্য জাস্ট একটু টেলে নিচ্ছি। কে কে এই লাউয়ের খোসাটা ভর্তা খাইছেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, বা কে কিভাবে খান তাও জানাবেন। আমি আগে কখনোই লাউয়ের খোসা ভর্তা খাইনি, জাস্ট আজকে প্রথম বানাচ্ছি আর কি। আমার হাজব্যান্ডকে তো বানিয়ে দেওয়ার পর সে বুঝতেই পারে নাই যে এটা লাউয়ের খোসা, কারণ ভর্তাটা এতটাই বেশি মজা হয় যে বোঝাই যায় না এটা আসলে কিসের ভর্তা। তো এই তো টেলে নেওয়া শেষ, এখন জাস্ট ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটাও বেটে নিতে পারেন, তাহলে আরো অনেক বেশি মজা লাগবে। আর আমি কিন্তু কিছু ধনেপাতাও নিয়ে নিয়েছি, তো ব্লেন্ডারও এটাও ব্লেন্ড করে নিব। আর এই ধনেপাতাটা কিন্তু ভর্তার টেস্ট একদম দ্বিগুণ বাড়িয়ে দিবে। এখন কিন্তু প্যানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নিবেন। তারপরে একটা তেজপাতা আর কিছু ফোড়ন দিয়ে দিয়েছি। এগুলো যখন কালার আসবে তখন এই তো লাউয়ের খোসার পেস্টটাকে দিয়ে দিব। তারপরে একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, দেন পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু ভর্তাটাকে অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। তো যাই হোক, নাড়ার পর কিন্তু আমি পানি দিয়ে দিলাম, মানে ব্লেন্ড করছিলাম যে, তো ওই ব্লেন্ডার ধোয়া পানিটাই দিয়ে দিয়েছি। এখন এর পর্যায়ে কিন্তু একটা টমেটো কুচি দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু টমেটো ব্লেন্ড করে নিতে পারেন। তবে আমার একদমই মনে ছিল না, যার কারণে আমি কুচি করে কেটে দিলাম। এখন কিন্তু কিছু পিঠা বানিয়ে নিব। আমি অফ ক্যামেরাতে আগেই চাউলের গুঁড়ি ভিজিয়ে রাখছিলাম। দেন এই তো কড়াইটাকে হাই হিটে গরম করে পিঠাগুলো বানিয়ে নিব, কিন্তু জালটাকে কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। আর এই তো দেখেন একটু লেবুর রস দিয়ে দিলাম আমি ভর্তার ভিতরে, মানে ভর্তাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আর ভর্তা বানানোর শেষে না একটু লেবুর রস দিলে না খেতে এত পরিমাণে মজা লাগে, মানে হালকা টক টক লাগে, আমার কাছে কিন্তু ভালো লাগে। আপনারা দিতে না চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এই তো কথা বলতে বলতে কিন্তু একটা পিঠা বানানো শেষ। যদিও প্রথম পিঠা অতটাও পারফেক্ট হয় নাই, পরবর্তী পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ফুলছিল। তো যাই হোক, এখন আমি একটু পিঠা দিয়ে খেয়ে দেখছি যে কেমন লাগে। এত বেশি মজা কি বলবো, আমার মুখে কিন্তু আবার পানি চলে আসতেছে। তো আপনাদের কার কার মুখে পানি আসছে অবশ্যই কমেন্টসে জানাবেন। একটা ফেলে দেওয়া অংশ যে এত বেশি মজা লাগে, না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারতাম না। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। So take care and আল্লাহ হাফেজ।